হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আজকে snow পড়ার পরের দিন আমি বাসা থেকে বের হয়েছি। অনেক ফ্রিজিং হয়ে রয়েছে outside, freezing, so cold. So আমি এখন যাচ্ছি, এই যে দেখেন এই আইস, খুব সাবধানে হাঁটতে হবে, নাহলে পড়ে যাওয়ার ভয় আছে। এখন আমি যাচ্ছি হচ্ছে রাইট এডে, কারণ আমার হাজব্যান্ডের পেট খারাপ হয়ে গেছে, অনেক খারাপ অবস্থা তার। তার জন্য আমি রাইট এড থেকে তার ওষুধ নিতে যাব। সো ভাবলাম যে একটু ভিডিও করি, আপনাদের সাথে একটু শেয়ার করি। রাইট এডে যাব। আর এই যে দেখেন আজকের পরিবেশটা, আজকে এত বাতাস নাই, it's okay, but still it's so cold. চলে আসছি, এই যে রাইট এডে চলে আসলাম। আসার পরে আমি এখন, আমার হাজব্যান্ডের পেট খারাপ হয়ে গেছে, তো আমি ওর জন্য ইলেকট্রোলাইট নিব একটা ফ্রুট পাঞ্চের, এটা নিয়ে নিব। আর একটা হচ্ছে গেটোরেড নিব। Where is the Gatorade? এই যে ওষুধ, এই তো, এই যে একটা গেটোরেড নিয়ে নিব। এখন আমি জানি না ও কোন ফ্লেভার খাবে। অরেঞ্জ ফ্লেভার, বড়টা নিয়ে নিব অরেঞ্জ ফ্লেভার, নাকি এটা নিয়ে নিব, আমি তো বুঝতেছি না কোনটা খাবে। আচ্ছা ফোন দিয়ে দেখি, জিজ্ঞেস করি। সো আমার হাজব্যান্ড বলছে ও রেডটা খাবে, রেড গেটোরেড। তো এটা নিয়ে নিই, এই দুইটা নিয়ে নিই। আর এই যে আপনাদেরকে একটু দেখাই ক্যান্ডি। এখন পে করে নিব, দেখি ক্যান্ডি কি কি আছে। আসলে আমি ক্যান্ডি নিতে চাই না, জেডেন খেয়ে ফেলে একদম, ক্যান্ডি খাওয়া ঠিক হবে না। জেডেনেরও পেট খারাপ হয়েছিল, আমার হাজব্যান্ডেরও পেট খারাপ হয়েছে। লাইনে দাঁড়ায় যাই। আমি সেলফ চেক আউট ইউজ করব।
Zero, bag item, zero, enter. All right. Put the card my in. ঢুকাই ফেলাবো। আমার টোটাল আসছে হচ্ছে 978। এখানে 75% অফ দিছে, এটা কি? ও, আর 90% অফ হচ্ছে ক্যান্ডি কেনস। এই যে এখন সব কিছু লক করে রাখে ওরা। যাই হোক, এই তো কিনে ফেললাম, এখন বাসায় চলে যাব। আর বাইরে অনেক ঠান্ডা আর খুব কোয়াইট আজকে। দেখেন, 2 দিন আগেই snow পড়ছে, কিন্তু snow একদম সবাই ক্লিন করে ফেলছে। এখন রাস্তায় এত snow নাই। এই যে অনেক snow পড়ছিল, বাট মানুষ ক্লিন করে ফেলছে, সিটি থেকে ক্লিন করে ফেলছে। এই যে দেখেন রাস্তাঘাট দেখাই আপনাদেরকে, নিউ ইয়র্কের রাস্তাঘাট, কুইন্সের রাস্তাঘাট। That's my street, my area. আমার মনে হয় কি জানেন, আমি বাংলাদেশে আছি। বাংলাদেশে এরকম যেরকম রাস্তায় মানুষজন, গাড়ি ঘোড়া সবকিছু ঠিক তেমন লাগে আমার কাছে। আমার মনে হয় যে আমি ঢাকায় আছি বা আড্ডায় আছি, এরকম একটা জায়গা লাগে আমার কাছে। কারণ আমি যে এরিয়ায় থাকি এটা হচ্ছে একদম হ্যাপেনিং এরিয়া, মানুষজন। এই দেখেন, আমার খুব ভালো লাগে আইসের উপরে হাঁটতে এভাবে এভাবে, কিন্তু ময়লা আইস এটা। আমি কত প্যাকেট হয়ে বের হয়েছি, নইলে বাঁচা যাবে না এখানে দেশে ঠান্ডা। হ্যাঁ। তা আপনারা সবাই কেমন আছেন জানাবেন। আমি এখন ঘরের দিকে চলে যাব। সবাই ভালো থাকবেন। আর আমার J try Family সবাই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আমার ছোট্ট একটা পেজ, সবাই বেশি বেশি করে ভালোবাসা দিবেন। Bye, take care.